লগ্ন শেষ হওয়ার আগে কাকনকে এসে সিঁদুর পরিয়ে দিল সংকল্প। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সংকল্পকে আটকে রেখেছে দিব্যা। তারপরে দিব্যা সংকল্পের কাছে যায়। তখন সংকল্প বলতে থাকে, আপনি কে? কে আপনি? আমাকে এভাবে আটকে রেখেছেন কেন? তখন দিব্যা বলতে থাকে, কি মুখার্জি বাড়ির মেয়েকে বিয়ে করতে, তাই তো? মুখার্জি বাড়ির মেয়েকে, যাদের অনেক টাকা। তোমার মেয়ে মানা খুব চালাক, একবার আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছিল ওই জগদ্ধাত্রী মুখার্জির ব্রেন অপারেশন করার জন্য। আর এখন দেখো সেই মুখার্জি পরিবারেই তোমাকে বিয়ে করাচ্ছে, তাদের অনেক টাকা বলে। ঠিকই তো, তোমার মা না খুব চালাক। তখনই সংকল্প এই কথাগুলো শুনে চমকে যায়। তারপরে দিব্যা বলতে থাকে, তোমার মা যদি একবার মুখ খোলে না, মুখ খোলে যদি সবকিছু বলে দেয় না, তাহলে তোমাকে শুট করে দেবো, শুট করে দেবো আমি। এই লোটের আছে তো গান। তখনই গুন্ডাগুলো বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম। তখন দিব্যা বলে, যখন বলবো তখনই শুট করে দিবি। তারপরে দিব্যা সংকল্পের ফোন থেকে শ্রীমতী সেনকে ফোন করে। তখনই ডক্টর শ্রীমতী সেন বলতে থাকে, সংকল্প ফোন করেছে, সংকল্প। তখনই কৌশিকী বলতে থাকে, কি বলছেন আপনি? সংকল্প ফোন করেছে, ফোনটা রিসিভ করুন, রিসিভ করুন আপনি। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, ফোনটা ধরুন আপনি। তারপরে শ্রীমতী সেন ফোনটা ধরে। তখনই দিব্যা সেন বলতে থাকে, কি ডক্টর শ্রীমতী সেন? তখনই শ্রীমতী সেন বলতে থাকে, কে? কে আপনি? তখন দিব্যা বলতে থাকে, আমি দিব্যা। একদম কথা বলবেন না, একদম আমার নাম বলবেন না আপনি। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, ঠিক আছে। তখনই দিব্যা বলতে থাকে, শুনুন, ছেলেকে বাঁচাতে চান তাই তো? ছেলেকে যদি বাঁচাতে চান তাহলে এখনই থানায় গিয়ে সবটা বলে দেবেন, সবটা বলবেন, স্বয়ম্ভু মুখার্জির কাছে সবটা স্বীকার করবেন। তবে আমার নাম ভুলেও বলবেন না। যদি আমার নাম বলেন না, তাহলে আপনার দরজায় লগ্নের সময় ঠিক আপনার ছেলের লাশ পাবেন। তখন শ্রীমতী সেন বলতে থাকে, না না, আপনি যা বলবেন আমি তাই করব, যা বলবেন তাই করব। এই বলেই শ্রীমতী সেন ফোনটা রেখে দেয়। তখনই শ্রীমতী সেন চলে যেতে লাগলে স্বয়ম্ভু বলতে থাকে, কোথায় যাচ্ছেন আপনি? তখনই ডক্টর শ্রীমতী সেন বলতে থাকে, আমি কি আপনার কাছে কৈফিয়ত দেবো নাকি? আপনার কাছে কোনো কিছু বলতে আমি বাধ্য নই। তখনই কৌশিকী বলতে থাকে, ডক্টর শ্রীমতী সেন আপনি কোথায় যাচ্ছেন? প্লিজ কোথাও যাবেন না, কোথাও যাবেন না আপনি। তখন সানভি বলতে থাকে, আপনি না এখানে থাকুন, থাকুন আপনি এখানে। তখন শ্রীমতী সেন বলতে থাকে, না, আমার একটা কাজ রয়েছে, আমি চলে যাচ্ছি, আমি যাচ্ছি। তখনই কাকন দৌড়ে যায় শ্রীমতী সেনের কাছে আর শ্রীমতী সেনকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন শ্রীমতী সেন বলতে থাকে, কেঁদো না, কেঁদো না, আমি না চলে যাচ্ছি না, আমি তোমার বরকে আনতে যাচ্ছি, আনতে যাচ্ছি তোমার বরকে। দরকার হলে আমি নিজের বলি দিয়ে দেবো, তারপরেও আমার ছেলেকে আমি এখানে নিয়ে আসবো, নিয়ে আসবো। আমি থানায় যাচ্ছি সবকিছু বলতে, তুমি না একদম চিন্তা করো না। এই বলে শ্রীমতী সেন বেরিয়ে চলে যায়। তখনই কৌশিকী বলতে থাকে, শ্রীমতী সেন আপনি যাবেন না? তখনই কৌশিকী বলতে থাকে, নিশ্চয়ই এটা সংকল্প ফোন করেনি, সংকল্পর ফোন থেকে অন্য কেউ ফোন করেছিল। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, আমারও সেটাই মনে হচ্ছে। তখনই স্বয়ম্ভু ফোন করেই চিরঞ্জিতকে বলতে থাকে ডক্টর শ্রীমতী সেনের পিছু নিতে। তারপর স্বয়ম্ভু বলতে থাকে, আমিও যাচ্ছি। তখনই কৌশিকী বলতে থাকে, স্বয়ম্ভু। তারপর স্বয়ম্ভুর কাছে এসে কৌশিকী বলতে থাকে, আমি তোমার বড়দি, আমি তোমার কাছে অনুরোধ করছি, 9:17-তে লগ্ন, তুমি তার আগেই সংকল্পকে নিয়ে এসো, বিয়ের পিঁড়িতে বসিয়ে দাও, বিয়ের পিঁড়িতে বসিয়ে দাও, নাহলে আমার মেয়ের জীবনটা শেষ হয়ে যাবে। স্বয়ম্ভু, জীবনটা শেষ হয়ে যাবে। আমি না কোনোদিনও ভাইফোঁটা দেওয়ার প্রতিদান তোমার কাছে চাইবো না, কারণ তুমি সেই সময়টাতে এখানে ছিলে না। তবে আমি তোমার কাছে বর্দি হিসেবে অনুরোধ করছি, তুমি সংকল্পকে খুঁজে নিয়ে এসো। তখনই স্বয়ং বলতে থাকে, ঠিক আছে বর্দি। এই বলে স্বয়ংভূ বাড়ি থেকে বেরিয়ে যায়। তখনই সবাই মিলে কৌশিকীকে অনেক কথা শোনাতে থাকে। ওইদিকে দেখা যাবে দিব্যা সংকল্পকে বলতে থাকে, কাজ হয়ে গেছে, তোমার মা এখন থানায় যাচ্ছে, বুঝতে পেরেছো? এই শোন, তোরা না পাহারা দে, পাহারা দে তোরা। ঠিক তখনই সেখানে মেনান চলে আসে, আর মেনান এসে সবটা দেখতে থাকে আর বলতে থাকে, দিব্যা সেন, তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। তুমি কিছুতেই আমার কাকন বেটিয়ার স্বামীকে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। আমি যে কাকন বেটিয়ার জন্য আমি শয়ে শয়ে মানুষ মেরে ফেলেছি, তার জন্য আমি তোমাকেও শেষ করে দিতে পারি। তখনই এই বলে মেনানকে ফোন করে দুর্গা। তখন দুর্গা বলতে থাকে, আমি দুর্গা বলছি রে। তখন মেনান বলতে থাকে, হ্যাঁ বলো। তখন দুর্গা বলে, সংকল্পকে এখনো খুঁজে পাচ্ছি না জানিস তো। তখনই মেনান বলতে থাকে, আমি জানি, আমি সেখানে পৌঁছে গেছি যেখানে সংকল্পকে রাখা হয়েছে। তখন দুর্গা বলতে থাকে, কি বলছো তুমি? তুমি ওখানে নজর রাখো, আমি আসছি। তখনই এই বলে মেনানের মাথায় গুন্ডারা তাক করে বন্দুক। তখনই মেনানের হাত থেকে ফোনটা নিয়ে যায়। তারপর দিব্যাকে বলতে থাকে, ম্যাডাম এখানে একজন ঢুকে পড়েছে। তখন মেনানকে দেখে দিব্যা বলতে থাকে, আরে বাস, এখানে তো দেখছি একজনের সঙ্গে আরেকজনও ফ্রি হয়ে গেল, যাক ভালোই হয়েছে, এদের দুজনকেই আটকে রাখ, যখন বলবো দুটোকে উড়িয়ে দিবি। এই বলে দিব্যা সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখনই মেনান মনে মনে বলতে থাকে, আমি তো মাত্র ঝড় এসেছি, এবার সাইক্লোন আসবে দুর্গা মুখার্জি, আসলে না ঝড়ে পুরো উড়ে যাবি তোরা, উড়ে যাবি। তখন এই কথা বলে মেনান মনে মনে হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে কৌশিকী কাকনকে নিয়ে জায়গা মতো বসায়। তখন সানভি বলতে থাকে, বর্দি 8টা বেজে গেছে, আদৌ কি বর আসবে? আমার তো মনে হচ্ছে না বর আসবে। প্লিজ এবার কিছু একটা কর, কিছু একটা কর, তোর জন্যই সবকিছু হয়েছে, তোর জন্য। না হলে বর তো আসার কথা ছিল, তাহলে বর কেন আসলো না? তখনই সমরেশ বলতে থাকে, সেটা তো স্বীকার করবে না, স্বীকার করবে না ও। তখনই কৌশিকী বলতে থাকে, না আমি কোনো ভুল করিনি, ভুল করিনি আমি। তখন সানভি বলতে থাকে, তাহলে বর্দি সবকিছু জানার পরেও কেন কাকনের সঙ্গে ওই সংকল্পের বিয়ে ঠিক করেছো? কেন যে শ্রীমতী সেনই জগদ্ধাত্রীর অপারেশন করেছিল, কেন করেছো? তখনই কৌশিকী বলতে থাকে, দেখ আমি না কিছুই জানতাম না, আমি শুধুমাত্র এই দুটো ছেলে মেয়ের ভালোবাসা দেখেছিলাম। আমার ছেলে, আমার মেয়ে সংকল্পকে খুব ভালোবাসে, আর সংকল্প আমার মেয়েকে পাগলের মতো ভালোবাসে, তাই আমি দুজনে বিয়ে ঠিক করেছিলাম। আর এই ব্যাপারটা আমি অনেক পরে জানতে পারি, অনেক পরে জানতে পারি। কিন্তু কি করব, আমি কিছু করা ছিল না আমার হাতে, কিচ্ছু করা ছিল না। তখনই বৈধি এসে বলতে থাকে, শোনো বিয়েটা বন্ধ করে দাও, বিয়েটা বন্ধ করে দাও, বর আসবে না, আমি বলছি বর আসবে না, বুঝতে পেরেছো? বর আসবে না, বর আসলে আরো আগেই চলে আসতো। এবার এই বিয়ে বাড়ির এই সংসার সবকিছু বন্ধ করো। আর কাকন এখনো কেন বেনারসি পরে আছে? এই সবকিছু খোলো, সবকিছু খোলো, এসব আর ভালো লাগছে না, ভালো লাগছে না এসব। তখনই কৌশিক কাঁদতে থাকে আর বলতে থাকে, না না, বর আসবে, আসবে, বর আসবে। তখনই সানভি বলতে থাকে, এতটা শিওর হয়ে কি করে বলছিস বর্দি, কি করে বলছিস যে আসবে? তখন প্রীতি বলতে থাকে, হ্যাঁ বর্দি, কি করে বলছিস যে বর আসবে, কি করে বলছিস? তখনই কৌশিকী বলতে থাকে, বর আসবে, আমার বিশ্বাস বর আসবে, সংকল্প আসবে। তখনই সবাই মিলে আরো অনেক কথা শোনাতে থাকে কৌশিকীকে। তখন কৌশিকী মনে মনে বলতে থাকে, দুর্গা ঠিক সংকল্পকে নিয়ে আসবে, ঠিক সংকল্পকে নিয়ে আসবেই দুর্গা। ওদিকে দেখা যাবে দুর্গা সংকল্পের কাছে পৌঁছে যায়, তারপরে ইচ্ছে মতো গুন্ডাদের মারতে থাকে। তখন ম্যানানও গুন্ডাদের মারতে থাকে। ওদিকে দুর্গাকে দেখে চমকে যায় সংকল্প। তারপরে ম্যানান আর দুর্গা মিলে গুন্ডাদের মারে। আর তখন দুর্গা বলতে থাকে, বছরে একবার আসে দুর্গা, আর এই মর্তের দুর্গা না 12 মাস দু হাত দিয়েই গুন্ডাদেরকে, অসুরদেরকে বধ করে, বধ করে অসুরদেরকে। ওইদিকে দেখা যাবে কাকন কান্না করছে। তখন সানভি বলতে থাকে, বড়দি 8:30 বেজে গেছে, আর কখন আসবে, কখন আসবে? আর আমার মনে হচ্ছে না আর আসবে। এবার এবার কি হবে? তখনই কৌশিকের মা কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি কাকনটার দিকে তাকাতে পারছি না, এটা কি হয়ে গেল, কি হয়ে গেল? আচ্ছা, সংকল্পের মায়ের উচিত ছিল তার ছেলেকে এখানে পৌঁছে দেয়া, ঠিকঠাক মতো পৌঁছে দেয়া। আজকে যদি কাকনের লগ্ন ঘোষটা হয়, কাকনের কিছু হয় না, তাহলে ওই শ্রীমতী সেনই দায়ী হবে, আর দায়ী হবে সংকল্প। তখন কৌশিকী বলতে থাকে, কাউকে দায়ী করে কিচ্ছু হবে না মা, কেন বুঝতে পারছো না? কাউকে দায়ী করে কিচ্ছু হবে না, এখন শুধু বিয়েটা হওয়া দরকার, বিয়েটা হওয়া দরকার। তখনই সবাই মিলে বলতে থাকে, বিয়েটা কি করে হবে, বিয়েটা বর ছাড়া বিয়েটা কি করে হবে? তখন সমরেশ বলতে থাকে, হ্যাঁ কৌশিকী, বর ছাড়া বিয়েটা কি করে হবে? মেয়েটার দিকে তাকিয়ে দেখেছো, মেয়েটা অজরে কান্না করছে, কি হবে মেয়েটার, কি হবে? তখনই প্রীতি বলতে থাকে, এবার না এই যে জোকারের মতো লাগছে ওই কাকনকে দেখতে, এ সবকিছু খোল, সবকিছু খোল। তখনই বৈদেহী বলতে থাকে, হ্যাঁ আজীবন কৌশিকী মুখার্জি সবাইকে জোকার বানিয়ে রেখেছে, আজকে নিজের মেয়ে জোকার হয়ে এখানে দাঁড়িয়ে আছে, সব পাপের ফল, সব পাপের ফল। তখন কৌশিকীর মা বলতে থাকে, বৈদেহী তুই চুপ করবি, তুই চুপ কর, তুই চুপ কর। তখন কৌশিকী বলতে থাকে, বর আসবে, আমি জানি কখন আসবে। তখনই গুঞ্জন বলতে থাকে, আর কখন আসবে বড়দি, কখন আসবে? এই বিয়েটা না প্লিজ আপনি বন্ধ করুন, গেস্টদেরকে সবাইকে বলে দিন, ক্ষমা চান সবার কাছে, এই বিয়েটা কখন হবে, কখন হবে বিয়েটা, সংকল্প কোথায়? ঠিক তখনই দেখা যাবে দুর্গা সংকল্পকে সেখানে নিয়ে হাজির হয়। তারপরে সংকল্পকে দেখে খুশি হয়ে যায় কাকন আর কৌশিকী। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।